ব্রাহ্মণেরও একটা স্বভাব আছে। কি স্বভাব? একটা এক্সাম্পল দিয়ে বুঝে যান। সো ব্রাহ্মণের স্বভাব কি হয়? They are very compassionate, জীবের প্রতি দয়া। ব্রাহ্মণদের কোয়ালিটি কি? রিয়েল ব্রাহ্মণ যারা হয় তাদের কোয়ালিটি কি? কম্প্যাশন, টলারেট করে তারা, সহ্য ক্ষমতা অনেক কিছু আছে না। তো একবার একটা যেমনি ব্রাহ্মণ স্নান করতে যায় আর মানে গঙ্গাকে নিয়ে ছোট হাতে নিয়ে সে জল অর্পণ করছে। সো যতবার উঠাচ্ছে, প্রথমবারে উঠালো তখন দেখছে একটা বিচ্ছু, স্করপিও। স্করপিওটা ওকে যেই ডাঙ্ক মেরেছে। স্করপিওর কাজ কি? আর হাত থেকে ছেড়ে দেয়। আবার ওকে উঠিয়েছে, আবার এসেছে, আবার ডাঙ্ক মেরেছে। মানে অ্যাকচুয়ালি ওই ব্রাহ্মণটা দেখছে কি ওই যে হাত যখন প্রথমবারে এসেছে তারপরে হাত থেকে তো পড়ে গেছে, কিন্তু ব্রাহ্মণটা কি দেখলো কি এ নদীতে মানে যে জলের মধ্যে তো ছটফট করছে, একে তো বাইরে বের করতে হবে। তো ব্রাহ্মণটা কি করছে, তাকে বাঁচানোর চেষ্টা করছে, উঠিয়ে তাকে পাশে রাখবে, নদীটা থেকে বাইরে রাখবে। কিন্তু যতবার ওঠানোর চেষ্টা করছে স্করপিওটা কি করছে, ডাঙ্ক মারছে। তো বারবার করার পরে ওখানে একটা ছেলে যে দূর থেকে দেখছিল, বললো কি আপনি কি বোকা, আপনি দেখছেন না কেউ আপনাকে বারবার মারছে, তাও আপনি ওকে ওঠানোর চেষ্টা করছেন, হ্যাঁ আপনি ওকে বাঁচানোর চেষ্টা করছেন। তখন ব্রাহ্মণটা বলে ডাঙ্ক মারা, ডাঙ্ক বলে তো বুঝছো না, ডাঙ্ক মানে ওরা এমনি একটা ওইটা থাকে, ডাঙ্ক মারা হচ্ছে একটা স্করপিওর স্বভাব, আর আমার স্বভাব কি, আমি একটা ব্রাহ্মণ, আমার স্বভাব হচ্ছে ওকে বাঁচানো। সে নিজের যখন এই স্বভাবটা ছাড়তে পারছে না, তাহলে আমি কি করে ছাড়ি?